ভগবান শ্রীকৃষ্ণ যেমন গোকুলে অবতীর্ণ হয়েছেন, ঠিক তেমনি ভাবে তো তিনার লাদিনী শক্তি স্বরূপা শ্রীমতী রাধারানী তিনি জন্মগ্রহণ করলেন রাবেলে, বৃষভানু মহারাজের কন্যারূপে অবতীর্ণ হলেন। কিন্তু রাধারানীর মনের মধ্যে এক বাসনা ছিল, আমি পৃথিবীতে গিয়ে কোনো পরপুরুষের মুখ আগে দেখব না, শ্রী গোবিন্দের মুখ ব্যতীত অন্য কারো মুখ সর্বপ্রথম দেখব না। আর এই জন্যই রাধারানী অন্ধের অভিনয় নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, অন্ধ। এদিকে দেবর্ষি নারদ মনে মনে চিন্তা করলেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, রাধারানী অবতীর্ণ হয়েছেন, ললিতাদি সখীগণ অবতীর্ণ হয়েছেন, যোগমায়া পূর্ণমাসী অবতীর্ণ হয়েছেন, এই চৌরাশি কোটি ব্রজমণ্ডল মধ্যে ষাট হাজার কোটি তীর্থ বিরাজ করতেছে, অতএব আমি এই ভগবানের লীলাভূমি দর্শন করতে যাব, ভগবানকে দর্শন করতে যাব, রাধা গোবিন্দকে দর্শন করে যুগল রূপ দর্শন করে আমার নয়ন সফল করব। তাই দেবর্ষি নারদ শ্রীধাম বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন। প্রথমে তিনি গোকুলে গেলেন, গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করলেন, প্রণাম করলেন, কৃতার্থ হলেন। মনের আনন্দে গোকুল থেকে নৃত্য করতে করতে যাচ্ছেন রাবেলের দিকে, আমি রাধারানীকে দর্শন করব। এমন সময় বৃন্দাবনের অধিষ্ঠাত্রী বৃন্দা দেবী প্রকট হয়ে গেলেন। বৃন্দা দেবী প্রকট হয়ে বলছেন, কি ব্যাপার দেবর্ষি নারদ, আজকে তোমার মনে এত আনন্দ কেন? বলে, আজকে আমি যুগল রূপ দর্শন করে কৃতার্থ হব, ধন্য হব। তাই বলে, যুগল রূপ এখন কোথায়? এখন তো যুগল রূপের কোনো কথা নেই, যুগল রূপের তো অনেক বাকি আছে। বলে কেন? এই যে গোকুলে গিয়ে আমি কৃষ্ণকে দর্শন করলাম, আর রাবেলে গিয়ে রাধারানীকে দর্শন করবো, যুগল রূপ হয়ে গেল। একে যুগল রূপ বলে না, দুজন একসঙ্গে যুগল হয়ে দাঁড়িবেন, দর্শন করবেন, তবে তো যুগল রূপ দর্শন হলো। ওখানে একজন দেখলেন আর এখানে আরেকজন দেখলেন, এতে যুগল দর্শন বলা হয় না। তাই নাকি? তাহলে আমি ব্যবস্থা করবই যুগল রূপ দর্শনের, যুগল রূপ দর্শন করেই আমি যাব। বলে করো তাহলে দেখি তুমি কেমন করে করো। দেবর্ষি নারদ রাবেলে এসে উপস্থিত হয়েছেন। বৃষভানু মহারাজ অতি আদরের সহিত আসনে বসাইয়া পাদ্যার্ঘ আদি দিলেন, দিয়ে বসে গল্প করতেছেন। আর এমন সময় কীর্তিদা সুন্দরী তিনার কন্যা রাধারানীকে কুলে করে নিয়ে এসেছেন নারদ মুনির কাছে। নারদ মুনির কাছে এসে বলছেন, বাবা সাধুরা তো অনেক কিছু জানে, ঝাড় দিতে পারে, ফু দিতে পারে, অনেক কিছু করে, অনেক কিছু জানেন। দেখো আমার মেয়েটা না জন্ম অন্ধ, এই মেয়েটার চক্ষু ভালো হবে কি করে বলেন তো, যদি কিছু জানেন বলুন।
দেবর্ষি নারদ বললেন, আপনার মেয়ের চক্ষু ভালো হওয়ার একটা উপায় আছে, সেটা হলো বৈষ্ণব সেবা। আর সেই বৈষ্ণব সেবাতে নন্দবাবা, রোহিণী, মা যশোদা কৃষ্ণকে নিমন্ত্রণ করে এনে খাওয়াতে হবে, তাহলে কিন্তু তোমার মেয়ের চোখ ভালো হয়ে যাবে। অর্থাৎ তোমার কাজ হোক আর না হোক, আমার কাজ তো হবে, আমি তো যুগল দর্শন তো করতে পারবো। আমি তো বৃন্দাকে বলছি যে আমি যুগল দর্শন করেই যাব। তাই দেবর্ষি নারদ তিনার বুদ্ধি খাটালেন। কারণ সাধুদের কথা তো সবাই বিশ্বাস করে, সাধু মিথ্যা বললে ওটা সত্য বলে আমরা বিশ্বাস করি, সাধুরা কোনো মিথ্যা বলতেই পারে না, এটা আমাদের একটা দৃঢ় বিশ্বাস। সাধুরা যা বলে জীবের মঙ্গলের জন্য। এক কথায় রাজি হয়ে গেলেন কীর্তিদা সুন্দরী বৃষভানু মহারাজ। সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে দিয়েছেন, লোক পাঠিয়ে দিয়েছেন, মা যশোদা নন্দ বাবাকে বলো এখনই গোপালকে নিয়ে আমাদের বাড়ি আসার জন্য, আজকে মধ্যাহ্নে আমাদের এখানে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ। নিমন্ত্রণ পেয়ে মা যশোদা গোপালকে কোলে নিয়ে রওনা হচ্ছেন। নন্দবাবা বলছেন, আমি একটু পরে যাব, রাজকার্য সমাপ্ত করে, রাজসভা সমাপ্ত করে তুমি যাও। গোপালকে নিয়ে তো মা যশোদা এসে উপস্থিত রাবেলে। কীর্তিদা সুন্দরী, আ সই এসেছো, দুজনের মধ্যে খুব বান্ধবী তো, একেবারে গলাগলি কোলাকুলি করে নিয়ে গেছেন। দেখো দেখো আমার ছেলেটা না আস্তে আস্তে রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছে। কৃষ্ণ তখন ঘুমিয়ে পড়েছেন। ছেলেটাকে কোথায় শয়ন করাবো বলতো? কীর্তিদা বলছেন, কেন আমার মেয়ের পাশে ঘুম পাতিয়ে দাও, এত বড় পালং দেখতে পাচ্ছ না? এত বড় পালঙ্কে কি তোমার ছেলের জায়গা হবে না নাকি? ওইখানে এখানে বালিশ দাও তো, বালিশ দিয়ে আমার মেয়ের পাশে ঘুম পাতিয়ে রাখো। চলো। কৃষ্ণকে ঘুম পাতিয়ে রেখে দিয়েছেন। রেখে দুই সই মিলে, দুই বান্ধবী মিলে খুব গল্প গুজব চলছে রান্নাঘরে, রান্না হচ্ছে, গল্প চলছে, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ। ভগবান শ্রীকৃষ্ণ পাশ পরিবর্তন করতে গিয়ে রাধারানীর শরীরে দিয়েছেন হাত, পাশ পরিবর্তন। রাধারানীর শরীরে হাত, রাধারানী তো চমকে উঠেছেন, আরে এত দিকে আমার গোবিন্দের হাত, তাহলে তো আমার গোবিন্দ চলে এসেছেন, আমার প্রতিজ্ঞা পূর্ণ হয়ে গেছে, এবার আমি চোখ খুলে তাকাবো। বাস চোখ খুলে তাকালেন, রাধারানী শ্রীকৃষ্ণের নয়নে নয়নে মিলন হয়ে গেল। এই প্রথম মিলন হলো রাবেলে। বলো রাধা কৃষ্ণের যুগল মিলন কি, একই পালঙ্কে একসঙ্গে শয়ন, নয়নে নয়নে দুজনার কথা হচ্ছে, চৌকে চৌকে কথা বলা যায়, কিন্তু সেই রকম যদি মনের মানুষ হয় তাহলে দেখেন ইশারা দিয়ে কথা হয়ে যায় না, এটাকে বলে চুকে চুকে কথা বলা। হ্যাঁ, দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছে। রাধারানী চিন্তা করলেন, গোবিন্দের কৃপায় আমার যখন চোখ ভালো হয়ে গেল, তো জগৎবাসীকে তো জানিয়ে দেওয়া দরকার আমার চোখ ভালো হয়েছে। জানাবো কেমন করে? কান্না।
রাধারানী কান্না শুরু করেছেন, কারণ ছোট ছোট বালকরা যদি নতুন কোনো বালক দেখে ভয় পায়, কান্না করে। শুরু হয়েছে কান্না। এখন কীর্তিদা সুন্দরী বলছেন, কি ব্যাপার গো, তোমার ছেলে বড় দুষ্ট, মনে হয় আমার মেয়েকে চিমটি মেরেছে, এই জন্য আমার মেয়ে কাঁদতেছে ঘুমের থেকে উঠে। এসে দেখেন চোখ ভালো হয়ে গেছে। ওগো যশোদা, তোমার ছেলের হাতে কি জাদু গো, দেখো তোমার ছেলের স্পর্শে আমার মেয়ের চোখ ভালো হয়ে গিয়েছে। বৈষ্ণব সেবা হয়ে গেল, ধুমধাম খাওয়া দাওয়া করে দেবর্ষি নারদ মনের আনন্দে চলে গেলেন। এই তো প্রথম মিলন। ধীরে ধীরে কৃষ্ণ যেমন বড় হচ্ছেন, রাধারানী তেমন বড় হচ্ছেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ নন্দ বাবাকে বলছেন, বাবা আমি গুচারণে যাব, আমাকে নিয়ে গুচারণে চলো। নন্দ মহারাজ বলছেন, তোমার এখন গোচারণের বয়স হয় নাই, এই বয়সে তোমাকে গোচারণ নেওয়া যাবে না, তুমি আরো বড় হও তারপরে গোচারণ যাব। তুমি তো গোয়ালার ছেলে, তুমি তো গোচারণ করতে যাবেই, কিন্তু সর্বপ্রথম গোচারণে গেলে দিন তারিখ তিথি নক্ষত্র দেখে যেতে হয়। আমাদের কুলগুরু শাণ্ডিল্য মুনিকে নিয়ে আসবো, তিনি দিন তারিখ তিথি দেখে বলবেন, আর সেই দিন তুমি গোচারণ করতে যাবে, আজকে না। কিন্তু বাল হট এমন ভাবে কৃষ্ণ জিদ করে বসেছেন, তিনি একে গোচারণে নিয়ে না গেলে কিচ্ছু খাবেন না, খেলবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, এই রকম অবস্থা শুরু হয়ে গেছে, কথা বলবেন না। তখন নন্দরানী বলছেন, তো যাও ওকে কাঁধে করে নিয়ে যাও, বেশি দূরে যাইও না আজকে, আজকে নিকটস্থ বনে থাকিও, বেশি দূরে যাইও না। নন্দবাবা গোপালকে কাঁধে করে নিয়ে সেই দিন গোচারণে গিয়েছেন। কোথায় গিয়েছেন? ভান্ডির বনে। আমাদের ব্রজমণ্ডলে বারোটি বন আছে, বারোটি বনের মধ্যে এক বনের নাম হলো ভান্ডির বন। ভান্ডির বনে গোচারণে যখন গিয়েছেন, হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল, আর বড় বড় বজ্রপাত শব্দ হতে শুরু হয়েছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে, গাভী সব লেজ উপর দিকে দূরে হাম্বা হাম্বা করে দৌড়তে শুরু করেছে। ভগবান শ্রীকৃষ্ণ এই বজ্রঘাতের শব্দ শুনে বাবার গলা জড়িয়ে ধরছেন, ভয় পাচ্ছেন। নন্দ মহারাজ বড় বিপদের মধ্যে পড়ে গেলেন। তিনি এখন গোপালকে সামলাবেন না গাভীগুলাকে সামলাবেন?
গোপালকে কাঁধে করে নিয়ে গরুগুলাকে একত্র করতেছেন। এমন সময় দেখেন রাধারানী দৌড়ে যাচ্ছে। ও বৃষভানু নন্দিনী রাধে, ওরে মা এদিকে আয়, এদিকে আয় মা, এদিকে আয়। রাধারানী এসেছেন। তুই কোথায় গিয়েছিলে গো? আমি ফুল তুলতে গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, ঝড় বৃষ্টি দেখে আমি ঘরে চলে যাচ্ছি। আচ্ছা একটু পরে ঘরে যাবি, আমার গোপালটাকে একটু তোর কাছে রাখ, আমি একটু গরুগুলাকে সামলিয়ে নিয়ে আসি। গোপাল তো বড় দুষ্ট চঞ্চল। রাধারানীর কাছে গোপালকে দিয়ে নন্দবাবা গিয়েছেন গরুগুলাকে সামলানোর জন্য। আর এমন সময় চতুর্মুখ ব্রহ্মা এসে উপস্থিত হয়ে গেছেন। ব্রহ্মা এসে বলছেন, ভগবান আপনারা দুজনের মধ্যে আমি বিবাহ কার্যটা সম্পূর্ণ করে দেই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এখন কি আমার বিয়ের বয়স হয়েছে, তুমি বিয়ে দিবে? বলে না হলেও কিছু করার নাই, আর কদিন পরে যে রাধারানী আয়ান ঘোষের সঙ্গে বিয়ে হয়ে যাবে, তো তার আগে তোমার সঙ্গে বিয়েটা করাই দিই আমি। লোকে দেখবে বলে এখানে কেউ দেখবে না, নন্দবাবা চলে গেছে গরু সামলাতে, এখানে কেউ নেই, ফাঁকা, কোথায় বিয়ে হবে? বলে বট গাছের নিচে। হায় হায়, দুনিয়া সবাই কলা গাছের নিচে বিয়ে করে, আমরা বট গাছের নিচে বিয়ে করবো, তাই হোক। এখন বৃন্দাবনে কলা গাছ নাই, বান্দরে সব কলা গাছ খেয়ে রে, কি করা যাবে? বট গাছের নিচে বিয়ে হোক, ঠিক আছে। তো কন্যাদানটা করবে কে? কন্যার বাবা তো বাড়িতে বসে আছেন বৃষভানু মহারাজ। বলে আমি কন্যাদান করব, আমি কন্যার বাবা, আমি পুরোহিত, ঠিক আছে নাও, তাই হোক। ব্রহ্মার আদেশে ভগবান শ্রীকৃষ্ণ তৈরি হলেন, রাধারানী তৈরি হলেন। সেই বটগাছের নিচে রাধা কৃষ্ণের বিবাহ হইল। আজও পর্যন্ত সেই বটগাছ জীবিত আছে। যদি শ্রীধাম বৃন্দাবনে কখনো যান চৌরাশি কোশ পরিক্রমা করতে, বলবেন যে ভান্ডির বনে যাব আমি। ভান্ডির বনে ভান্ডির বট, সাড়ে পাঁচ হাজার বৎসর ধরে সেই বটগাছ রাধাকৃষ্ণের বিবাহের সাক্ষী স্বরূপে দাঁড়িয়ে আছেন, প্রমাণিত হয়। বিয়ে হয়ে গেল, সাত পাক হয়ে গেল, হোমযজ্ঞ হয়ে গেল, গোবিন্দ সিঁদুরও রাধারানীর কপালে চড়িয়ে দিলেন, হয়ে গেল। তারপরে ব্রহ্মা ব্রহ্মলোকে চলে গেলেন, রাধাকৃষ্ণ ছোট্ট শিশু বালক হয়ে গেলেন। আবার ঝড় বৃষ্টি বন্ধ হয়ে গেল, নন্দবাবা ফিরে আসলেন, যা বাবা রক্ষা হলো। এইবার গোপালকে নিয়ে চলে গেলেন রাধারানী, রাধারানীর মতো চলে গেলেন। এই ঘটনাটা কেউ জানতে পারলেন না, গোপন রয়ে গেল। সেই দিন থেকে রাধারানীর মনে শ্রী গোবিন্দ বসে গেলেন। এখন থেকে রাধারানী বলছেন, আমি শ্যাম রঙের চুড়ি পরব, আমি শ্যাম রঙের শাড়ি পরব। এই জন্য রাধারানী নীল শাড়ি পরতে ভালোবাসেন, আর নীল শাড়ি না পাইলেও নীল পাইরের শাড়ি পরেন, দেখবেন রাধারানী।
রাধা কি মন মে বস গই কুঞ্জ বিহারি, রাধা কি মন মে বস গই কুঞ্জ বিহারি, রাধা কি মন মে বস গই কুঞ্জ বিহারি, রাধা কি মন মে বস গই কুঞ্জ বিহারি। বাজনাটা কোন দিকে যাচ্ছে আমার? राधा की मन में बस गई कुंज बिहारी, राधा की मन में बसे गई कुंज बिहारी। श्याम रंग में रंगिया राधा, श्याम रंग में रंगिया राधा, भूल गया सुध बुध सारी सारी, राधा की मन में बसे गई कुंज बिहारी, राधा की मन में बस गई कुंज बिहारी। श्याम नाम की चूर्णी उरे, श्याम नाम की चूरिया, श्याम नाम की चूर्णी उरे, श्याम नाम की चूरिया, अंग अंग में श्याम समाये, मिट गई सारी दुनिया, मिट गई सारी दुनिया। कानन कुंडल गले वैजंती, कान
কাননে কুণ্ডল গলে বৈজন্তী,
कानन कुंडल गले वैजंती, माला लागे प्यारी प्यारी, राधा की मन में बसे गई कुंज बिहारी, राधा की मन में बसे गई कुंज बिहारी, राधा की मन में बस गई कुंज बिहारी। বলো রাধা কৃষ্ণের যুগল মিলন কি। তাহলে রাধা কৃষ্ণের মিলন কোথায় হলো? বটবৃক্ষের নিচে, ভান্ডির বনে, ভান্ডির বটে মিলন হয়েছিল। সময় অতি অল্প বলে মিলন গান গাওয়ার সময় নেই। এক একটি লীলাকে অনুসরণ করে এক একটি গানই আমরা গেয়ে চলেছি।
এদিকে মা যশোদা নন্দবাবা বলছেন, আমরা আর এখানে থাকবো না, এই গোকুল ত্যাগ করে আমাদেরকে অন্যত্র যেতে হবে, কারণ এই গোকুলে একের পর এক অসুরের অত্যাচার হচ্ছে, কৃষ্ণকে মারার জন্য বারবার আসতেছে, কারণ গোকুল তো মথুরা থেকে বেশি দূরে নয়, আর মথুরাতে সমস্ত অসুরের বাস, অসুররা বাস করতেছে, সেখান থেকে এসে আক্রমণ করে, আমরা এখান থেকে অন্যত্র চলে যাব। তারপরে গোকুল ত্যাগ করে কিছুদিন এসে চটিগড়ায় ছিলেন। চটিগড়াতে কিছুদিন বাস করলেন। বাস করার পরে গিরিরাজ পরিক্রমায় মানসীগঙ্গার তীরে এসে কিছুদিন বাস করেছিলেন। তারপরে পাবন মহারাজ বললেন যে আপনারা চলে যান নন্দীশ্বর পর্বতে। নন্দীশ্বর পর্বতে বলে হ্যাঁ, আচ্ছা নন্দীশ্বর পর্বতটা কোথায়? বর্তমানে যেটাকে আমরা নন্দগ্রাম বলি, এটা হলো নন্দীশ্বর পর্বত, কৈলাস পর্বত সদৃশ্য। বলে কেন? বলে এই স্থানে বসেই তো নন্দী তপস্যা করেছিলেন মহাদেবকে। তো নন্দী যখন তপস্যা করেছিলেন তখন নন্দীকে ভক্ষণ করার জন্য রাক্ষসেরা এসেছিল। নন্দী মহাদেবের শরণাপন্ন হয়েছিলেন, আর মহাদেব তখন সেখানে এসে এই অসুরগুলাকে সংহার করেছিলেন। সংহার করে বলে, নন্দী তোমার আর ভয় নাই, তুমি নিঃ ভয়ে বসে ভজন করো। নন্দী বলছে আপনি চলে যাবেন কৈলাসে, আর তারপরে যদি আবার অসুরেরা এসে আমাকেও বলে, তাহলে আমি অভিসম্পাত দিলাম, আজকে থেকে যদি এই পর্বতের উপর কোনো অসুর, কোনো দৈত্য, কোনো দানব, কোনো রাক্ষস, কোনো ভূত প্রেত পিশাচ খাটি ডাইনি যোগিনী যক্ষ রক্ষ কিঙ্কর তাল বেতাল আসে, তাহলে তৎক্ষণাৎ সে মারা যাবে, তৎক্ষণাৎ মারা যাবে। এইভাবে অভিসম্পাত প্রদান করে কৈলাসে চলে গেলেন মহাদেব। এই ঘটনাটা কে জানতেন? বিশাখা সখীর বাবা পাবন মহারাজ। তিনি তখন নন্দ বাবাকে বললেন যে যাও তুমি নন্দীশ্বরে ঘর বানাও, বানিয়ে ওখানে থাকো, ওই গ্রামে গিয়ে কোনো অসুর তোমার ছেলেকে মারতে পারবে না। এই জন্য নন্দ মহারাজ এই যে পুরাতন গোকুল মহাবন চৌরাশি খাম্বা ত্যাগ করে তিনি চলে আসলেন নন্দাল নন্দীশ্বরে, আর ওখানে এসে পাহাড়ের উপরে ঘর বানালেন। এখন আমরা যাকে গিয়ে নন্দগ্রাম বলে চিনি, নন্দগ্রাম বলে জানি, এটা কিন্তু ভগবানের আবির্ভাব স্থান নয়। ভগবান এখানে জন্ম নেন নাই, জন্মগ্রহণ করার চার বছর পরে প্রায় এখানে এসেছেন।
তো বৃষভানু মহারাজ তখন চিন্তা করলেন, আমার সুহৃদ, আমার আপন বন্ধু, আমার প্রিয় বন্ধু গোকুল ত্যাগ করে চলে গেছে নন্দগ্রামে, তাহলে আমিও এখানে থাকবো না রাবেলে, আমি এই স্থান ত্যাগ করে অন্যত্র যাব। তাই তিনি কোথায় আসলেন? তিনি আসলেন ব্রহ্মগিরি পর্বতে। যে ব্রহ্মগিরি পর্বতের নাম বর্তমানে হলো বর্ষানা। বর্ষানা কোনো রাধারানীর আবির্ভাব স্থান নয়। রাধারানী আবির্ভাব হয়েছেন রাবেল গ্রামে, এইখানে এসে তিনি বড় হয়েছেন, নন্দগ্রাম বর্ষানা। আর দুইটার মধ্যবর্তী স্থানে আছে সংকেত বন, এটা একটা উপবন। আর সংকেত বনেই পূর্ণমাসী যোগমায়া দেবী থাকেন। উনি মধ্যস্থ থেকে ওই পিয়নের কাজ করেন। কৃষ্ণের কথা রাধারানীকে শোনান, রাধারানীর কথা কৃষ্ণকে শোনান, মধ্যেখানে অবস্থান করতেছেন, লীলা আস্বাদন করতেছেন। নন্দগ্রামে যাওয়ার পর মহাদেব আসলেন কৃষ্ণকে দেখার জন্য। আমার প্রভু পৃথিবীতে গিয়ে অবতীর্ণ হয়েছেন, আর চার বৎসর হয়ে গেল, আর আমি গিয়ে একবারও গিয়ে দর্শন করে আসলাম না, যাই একটু প্রভুকে দর্শন করে আসি, প্রভুর একটু বাল্যলীলা দর্শন করে আসি। আসলেন, এসে মা যশোদাকে বলছেন, ওমা তোমার ছেলেটাকে আমাকে একটু দেখাও। মা যশোদাই ভয় পেয়ে গেছেন, কারণ পরনের মধ্যে বাঘের ছাল, মোটা মোটা রুদ্রাক্ষের মালা গলায়, মস্ত বড় জটা একটা মাথার মধ্যে, গায়ের মধ্যে শ্মশানে ছাই ভস্ম মাখা, গলার মধ্যে আবার জ্যান্ত সর্প একটা, ওরি বাবা এইভাবে করতেছে। আচ্ছা, ওই ব্যক্তির কুলে কি কেউ কারো সন্তান দিবে, ছেলে দিবে বলেন তো? না না বাবা, যুগী বাবা, আমি তোমার কাছে আমার ছেলে দিব না। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, আমার ছেলে ঘুমাচ্ছে, কাঁচা ঘুম ভাঙবাও না, তোমাকে দিব না, তুমি ভিক্ষা নিতে আসো, ভিক্ষা নিয়ে চলে যাও। মহাদেব বলছেন, আমি অন্য কিছু ভিক্ষা চাই না, আমি চাই তোমার ছেলেকে ভিক্ষা, তাকে কুলে নিব আমি, নিয়ে একটু আদর করব, আবার দিয়ে দিব। হুম হুম কত মানুষ এসেছে কত রূপ ধারণ করে আমার ছেলে অনিষ্ট করার জন্য, আমি আর কারুর কুলে আমার ছেলে দিব না। মহাদেব বলছেন, আমি এখন শঙ্খ বাজাবো, তোমার ছেলের ঘুম ভেঙে যাবে। মা যশোদা বলছেন, না না, বাবা মত শঙ্খ বাজাবে। ও বাবা, তুমি শঙ্খ বাজাইও না। সাধুদেরকে সবাই বাবা ডাকে এখানে। বাবা মত শঙ্খ বাজাবে, ধরি তেরা পাম রে, আঙ্গি নামে সুবে মেরো জাগ যায়েগি লাল রে, আঙ্গি নামে সুবে মেরো জাগ যায়েগি লাল।
বাবা মত শঙ্খ বাজাবে, বাবা মত শঙ্খ বাজাবে, पूजू तेरा पाम रे, पालना में सुबह मेरो जाग जाएगी लाल रे, पालना में सुबह मेरो जाग जाएगी लाल रे। बाबा मत शंख बजाबे, बाबा मत शंख बजाबे, धरी तेरा पाम रे, पालना में सुबह मेरो जाग जाएगी लाल रे, पालना में सुबह मेरो जाग जाएगी লাল রে। বাবা তুমি শঙ্খ বাজাইও না, আমার ছেলে কাঁচা ঘুমের থেকে উঠলে বড় সমস্যা হয়, আমি ঘরের কাজকর্ম করতে পারি না, অনেক চেষ্টা করে ছেলেকে ঘুম পাতিয়েছি। মহাদেব চিন্তা করলেন মা যশোদার সঙ্গে গন্ডগোল করে লাভ হবে না, বরং আমি বনের মধ্যে গিয়ে জঙ্গলে বসে তপস্যা করি, আর কদিন পরেই তো কৃষ্ণ গোচারণ করতে যাবে। কৃষ্ণ তো বড় হয়ে গেছে, চার বছর তো হয়েই গেল, গোচারণ করতে যাবেন, আর তখন আমি ভগবানকে দর্শন করে তারপরে কৈলাসে যাব। ভগবানের দর্শনের পাওয়ার আশা নিয়ে ভোলে বাবা গিয়ে জঙ্গলের মধ্যে বসে গেলেন ধ্যান। আর যেই ভোলে বাবা চলে গেছেন, এমনি কৃষ্ণর ঘুম ভেঙে গেছে আর কান্না শুরু হয়েছে। কিছুতেই তার কান্না বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে না। তখন যোগমায়া এসে উপস্থিত পূর্ণবাসী। নন্দরানী বলছেন, এক সাধু বাবা আসছিল, আমার ছেলেকে দেখতে চেয়েছিল, আমি তাকে দর্শন দেই নাই বলে এখন আমার ছেলেকে কি জানে ফু ঝাড়ফু মেরে গিয়ে চলে গেছে, এখন ছেলের কান্না আর বন্ধ হচ্ছে না। আচ্ছা, পূর্ণমাসী যোগমায়া ধ্যানের দ্বারা বুঝতে পারলেন, আরে সাক্ষাৎ মহাদেব আসছিলেন, আরে তুমি এই সাধুকে অপমান করলে। বলে কি করব, এখন আসল সাধু বুঝবো কেমন করে, কত লোক কত রূপ ধারণ করে এসে আমার ছেলে অনিষ্ট করে। না না, ইনি ভালো সাধু, প্রকৃত সাধু, আসল সাধু, যাও যেন তেন প্রকারণ হোক তাদেরকে খুঁজে নিয়ে আসো, তার কোলে তোমার ছেলেকে দিলেই সে শান্ত হয়ে যাবে। খুঁজতে পারলেন লোক, চতুর্দিকে গোপগণ গোপীগণ বেরিয়ে গেলেন। খুঁজতে খুঁজতে নন্দগ্রাম হইতে দুই কিলোমিটার দূরে যাওয়ার পরে সেখানে এক ঘন অরণ্যের মধ্যে দেখেন সাধু বসে আছে, তপস্যা করতেছে।
চলো সাধু বাবা, মা যশোদা বলেছেন গোপালকে তুমি দর্শন করবে। একদিনের মধ্যে হয়ে গেল কার্যসিদ্ধি। যেই স্থানে মহাদেব বসে তপস্যা করেছিলেন, তিনি যখন উঠে চলে আসলেন তখন সেখানে একটা শিবলিঙ্গ প্রকট হলো, যে শিবলিঙ্গের নাম হলো আশেশ্বর মহাদেব। আশা লাগিয়ে মহাদেব বসেছিলেন কৃষ্ণকে দর্শন করার জন্য, তাই তার নাম আশেশ্বর মহাদেব। চৌরাশি কোশ ব্রজমণ্ডল পরিক্রমার সময় নন্দগ্রাম দর্শন করলে আপনারা আশেশ্বর মহাদেব দর্শন করতে যাবেন। আশা লাগিয়ে বসেছিলেন, ভগবানকে পেয়ে গেলেন, কৃতার্থ হলেন। কৃতার্থ হয়ে তিনি দর্শন করে দিয়ে চলে গেলেন। এদিকে নন্দ মহারাজ শাণ্ডল্য মুনিকে খবর দিলেন, আমার ছেলে খালি গোচারণে যাবে গোচারণে যাবে বলে সর্বদা কান্নাকাটি করে, অতএব আপনি একটা ভালো দিন তারিখ দেখে দেন তো মুহূর্ত, গোপাল গোচারণে যাবে।